ভাই, কারেন্ট এক মিনিট করে আসতেছে, আবার দুই মিনিট চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এইভাবে ওরা আমাদের বিল তো ঠিকই নিচ্ছে, আমাদের টাকা পয়সাও আমরা যে একটা বিল বাকি থাকলেই তারপরের দিন এসে কত যে বিল কাটি, লাইন কেটে দেবো।
না, দেখেছি যে সকাল থেকে এই জায়গা বিদ্যুৎ বিল নিচ্ছিল, এলাকাবাসী সব উত্তেজনা হয়েছে। বিদ্যুৎ থাকে না।
হ্যাঁ, সবাই বিদ্যুৎ বিল দিবার যাচ্ছে, তাহলে বলার একটা কথাই বলছে যে আমাদের বিল বিল দেন, এই দেন, বিদ্যুৎ দেন, আমাদের, আমরা আপনাদের বিল দেবো। বিল দিয়ে
আমার কিছু হোক না ভাই, আমার সম্পর্কে আমি ভালো করে জানি। কার পুলিশের ভয় দেখাচ্ছেন? আপনি আমার জ্বালা দেবেন না, আটকে রাখবেন, তাড়াতাড়ি সরে যান। আপনার সাথে তর্কাতর্কি আমার কোনো কাজ নেই। আপনি বসেন।
কি হয়েছে?
তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি বন্ধ করবেন আপনি যাবার দেবেন না।
এই পুলিশের ভয় করে লাগবে না, পুলিশ এখন পরে, পুলিশ পরে লাগবে না, পুলিশ আসুক, পুলিশ এখন আসুক, সমস্যা নেই। পুলিশ আসুক, পুলিশের ভয় যাক, যাক, কার নিয়ে যাবে কিন্তু পুলিশ। ও পুলিশ নিয়ে আসুক, পুলিশ নিয়ে আসুক, সমস্যা নেই।
আচ্ছা, বিদ্যুৎ আলারা কি বলেছে ভাই?
পুলিশ নিয়ে আসবি, বিদ্যুতের বিল জোর করে নেবে।
আসলে কি ঘটনাটা কি?
এরা তো ঠিক মতো কারেন্ট দিচ্ছে না।
ও, বিদ্যুৎ থাকে না
পাঁচ মিনিট পাঁচ মিনিট দেয়, আর দুই ঘন্টা পর পর পাঁচ মিনিট দেয়।
কেন? আপনারা বলেছেন যে আমাদের কাছে কি বিল পাবেন?
না, আমাদের কাছে কোনো বিল বাকি নাই আমাদের।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাইকপাড়া মির্জাপুর ফুলতলা এই বিদ্যুৎ নিয়ে এইমাত্র আমরা দেখেছি এখানে বিদ্যুৎ বিলের কর্মকর্তারা বিদ্যুৎ বিল নিতে আসছিলেন। সাধারণ মানুষের দাবি যে দশ মিনিট পর পর বিদ্যুৎ যায় আর আসে, এর কারণটাকে, এবং যে সকল ভুক্তভোগীরা রয়েছে তারা বলেছে যে আমরা সাধারণ নিম্নায়নের মানুষ, ভ্যান চালা খাই, বিদ্যুৎ না থাকলে আমাদের গাড়ি চার্জ হয় না, আমরা ভ্যান চালাতে পারি না।
বিতরণ টিতরণ
এ বিষয়টি নিয়ে আসলে এলাকায় তোলপাড় শুরু হয়েছে।
আমার কথা না, বিল নেছে ওরা, বিল বেশি নিক সমস্যা নাই, কিন্তু মেন সমস্যা ঠিক মতো কারেন্ট তো দিবি। হ্যাঁ,
কি হয়েছে?
আমার কথা হলো ওরা বিল নেছে, বিল নিক, ওরা বিল বেশি নেছে তাও নিক, কিন্তু আমাদের ঠিক মতো তো বিদ্যুৎ দিবি।
আচ্ছা,
রোজ শুটিং ফুচুত করে যাবি, ফুচুত করে আসবি, এটা তো আমরা বানিয়ে নেবো না।
আচ্ছা, এটা নিয়ে এখানে কি হয়েছে এখন?
এখন আর কি, এখন এই যে এরা আইছে, এরা যে বিল এই যে ফুটপাতে এসে নিচ্ছে, তো কাছে তো তোমরা চলে যাও, তোমার অফিসার আসুক, আমার ঠিক মতো বিদ্যুৎও দিচ্ছে না, আমরা বিলও দেবো না, তুমি ইনতে চলে যাও। যে একটা ছেলে এসে অনেক বসে রয়েছে, হ্যাঁ এরা আবার পুলিশের বই দেখাচ্ছে, এরা স্বরাষ্ট্রমন্ত্রীর ভয় দেখাচ্ছে।
এই যে
হ্যাঁ মানে ওরা জানে না যে জনশক্তি বড় শক্তি। আমরা বিল দিচ্ছি, আমাদের বিলেই ওরা বেতন খাচ্ছে, আমাদের সাধারণ জনগণের টাকায় ওরা ওরা খাচ্ছে করতেছে, আর আমাদের ঠিক মতো বিল দিবি না, কোন দেশে কথাবার্তা?
নষ্ট হয়ে গেলে এটা বর্তক ভরবি কিটা? কারেন্ট দেয় না, আমরা ভ্যান চালাতে পারি না, ব্যাপারটা কি?
কি হয়েছে?
কারেন্ট দেয় না, আমরা ভ্যান চালাতে পারি না, ভ্যানে চার্জ পায় না।
মানে তো টাকা
আর বিল দেওয়ার সময় আসে দাও, আর ই না দিলে কাটিয়ে দাও সস্তাটা।
প্রিয় দর্শক, একজন সাধারণ ভ্যান চালক তার বক্তব্য এবং তার কষ্টের কথা বলেছে। বিদ্যুৎ না থাকার কারণে গাড়ি চার্জ দিতে পারছেন এবং টাকা উপার্জন করতে পারছে না বলে বলেছেন।
হ্যাঁ, আর বিদ্যুৎ বিল দাও, কাটিয়ে দাও।
ধন্যবাদ। হ্যাঁ, কি হয়েছে জন্টু ভাই, এখানে কি হয়েছে
এই যে বিদ্যুৎ থাকে না, সেই বিদ্যুতের আছে গান বিল নিতে আছে, বিল কেউ দেবে না, কারণ দশ মিনিট কারেন্ট থাকে আর দেড় ঘন্টায় থাকে না। ভ্যানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্যাটারিগুলো ছাব্বিশ হাজার টাকার ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা চালাই তো দেবো টাকা, যদি চালাতে না পারি বিল দেবো কোনতে?
এটা আপনারা বিদ্যুৎ কর্মকর্তাদেরকে বলেন নাই যে আসলে?
হ্যাঁ বলেছি।